আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরো একটি নতুন ভিডিওতে। এবং আপনাদের জন্য দেখেন কি নিয়ে এসেছি, এত সুন্দর luxurious party wear collection. Totally আমাদের কাছে পাঁচটি ডিফারেন্ট কালার আছে। মাশাআল্লাহ, কালারগুলো দেখার মতো, আপনাদের প্রত্যেকটি আপুর ভালো লাগবে ইনশাআল্লাহ। এবং এই ড্রেসগুলো আপনারা টোটালি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়া। আর আমাদের দুটি আউটলেট আছে, এটা অনেকেই জানেন। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, শপ নেম faisal textile. আপনারা চাইলে সরাসরি এসে পারচেস করতে পারবেন। এবং আরেকটি শোরুম আছে ধানমন্ডি ছয় নাম্বারে, এটা হচ্ছে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো চলেন আজকের এই সুন্দর প্রোডাক্টগুলো এখন আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিই। ভিডিওটা অবশ্যই কেউ মিস করবেন না, কারণ এত চমৎকার কালেকশন অনেক কমে আপনারা পাবেন। সো এটা হচ্ছে কামিজটা, দেখেন কি যে সুন্দর, একদম টোটালিটাই এখানে এমব্রয়ডারি কাজ, সুতোর যে কাজটা আছে সেটাই, কোনো প্রকার প্রিন্ট নাই। এখানে সিকোয়েন্স থেকে শুরু করে মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। এবং কাপড়গুলি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটন কাপড়ের ভিতরে, যেটা পরতে অনেক বেশি কমফোর্টেবল হবে। আর এটা যে হাতার কাপড়টা আছে, হাতার সামনে সুন্দর এই প্যানেলটি আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি এটা প্যান্টের কাপড়টা দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের সামনে সুন্দর এই প্যানেলটি দেওয়া আছে। এবং এটার যে দোপাট্টা আছে, দোপাট্টা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন একটা ড্রেসের দোপাট্টা যখন সুন্দর হবে, ড্রেসটা এমনিতেই ভালো লাগবে। সো আজকের দোপাট্টার মধ্যে একদম অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা আছে, টোটালি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। মাশাআল্লাহ, বেশ বড় সাইজের দোপাট্টা ড্রেসের সাথে চলে এসেছে। এন্ড ড্রেসের ফুল লুকিংটা দেখেন কি যে সুন্দর দেখায় আপনার এই ড্রেসগুলি। এবং এটার প্রাইস আমরা অনেক রিজনেবল আপনাদেরকে দিয়ে দিব, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা এত সুন্দর এই ড্রেসগুলো আপনারা পাচ্ছেন। পাঁচটি কালার থেকে আমরা সেকেন্ড কালারটি এখন আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এন্ড এটা হচ্ছে হাতার কাপড়টা ফুল হাতা করতে পারবেন, নিচের এখানেও কিন্তু গর্জিয়াস ভাবে ওয়ার্ক করা আছে। আর এটার যে ওড়না সালোয়ারটা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এন্ড যে ওড়নাটা আছে, এখন আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, একদমই আলাদা কিছু। হ্যাঁ, যারা বুটিক্সের ড্রেস পছন্দ করেন, বিশেষ করে দিল্লি বুটিক্সের কালেকশন, আপনারা অবশ্যই এই প্রোডাক্টগুলি পারচেস করবেন। কারণ পনেরোশো পঞ্চাশ টাকাতে আপনি ইন্ডিয়ান ডিজাইনের ইন্সপায়ার্ড কালেকশন, যেটা দিল্লি বুটিক্সের এক অন্য লেভেলের সুন্দর ড্রেস আপনারা পাচ্ছেন। এই ড্রেসগুলো পরে আপনি যে কোনো অকেশনে অ্যাটেন্ড করতে পারবেন, ব্রাইডাল বলেন বা হচ্ছে জন্মদিন অনুষ্ঠান বলেন বা যে কোনো পার্টিতে বলেন, আপনারা এগুলো পরে অ্যাটেন্ড করতে পারবেন। কারণ এগুলোর মধ্যে আলাদা একটা গেট আপ থাকবে। ড্রেস দামি হলেই যেই এটা হচ্ছে আপনারা সব জায়গায় পরতে পারবেন, বিষয়টা এমন না। অনেক সময় কম দামি অনেক ড্রেসও কিন্তু আপনারা যে কোনো জায়গায় পরতে পারবেন। তো পনেরোশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর একটি পার্টি ড্রেস, ভিডিও তো অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, অ্যান্ড এটার সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা। আর যে ওড়নাটা আছে, রাইট now আমি ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সো এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কত সুন্দর মাশাআল্লাহ দেখার মতো, একদম অল ওভার ওড়নাটার মধ্যে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। হ্যাঁ, সো ড্রেসের সাথে যখন আমরা ওড়নাটা রাখছি, ভিডিওটা আজকে একটু লেন্দি হবে, তবে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ সুন্দর ড্রেস দেখতে এমনিতেই ভালো লাগে। সো এখন হচ্ছে আপনাদেরকে আর একটি সুন্দর কালার দেখাবো। মানে আজকে প্রত্যেকটি কালার একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর, কোনো আপু চোখ ফেরাতে পারবেন না, এত সুন্দর কালেকশন আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে কামিজটা, টোটাল এটাই গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এন্ড এটা হচ্ছে হাতার কাপড়টা। অলরাইট, এখন এটার ওনার সালোয়ারটা দেখিয়ে দিব। এটা সালোয়ারের কাপড়টা নিচের এখানে সুন্দর করে পার করা আছে। আর যে ওড়নাটা আছে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, একদম সম্পূর্ণটাই গর্জিয়াস ভাবে কাজ করা আছে টোটালি ওড়নাটা। তো আমি ড্রেসের সাথে একটু ওড়নাটা ধরে দেখাই। একটা ড্রেসের মূল আকর্ষণ কিন্তু এখানে, যে কামিজের উপরে ওড়নাটা দেওয়ার পরে কেমন দেখায়। আমরা চাই সব সময় সুন্দর কালেকশনগুলি আপনাদের জন্য নিয়ে আসতে, এবং যেটা পরলে আপনাকে অনেক বেশি মানাবে। সো আমি এখন বিস্কিট কালারটা দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে কামিজটা, টোটালিটাই গর্জিয়াস ভাবে কাজ করা আছে। অ্যান্ড এটার যে ওনার সালোয়ারটা আছে, এটা সালোয়ারের কাপড়টা এবং ওনাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর একটি কালেকশন, তাও আবার সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। কোনো টাকা অগ্রিম দিতে হবে না, ডেলিভারি ম্যান সামনে যাবে, তখন ড্রেস চেক করে দেন বাকি টাকা দিতে পারবেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।